ফ্রেন্ডস, MJ কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একদম ঘরোয়াভাবে সিম্পলভাবে ডিম ছাড়া তরকা রেসিপি। তো চলুন দেখুন কি করে করছি। এখানে আমি 150 গ্রাম তরকা ডাল নিয়েছি, প্যাকেটে কিনতে পাওয়া যায়, মেশানো আছে। এটাকে আমি 5-6 ঘন্টা ভিজিয়ে রাখবো। 5-6 ঘন্টার মতো এটাকে ভিজিয়ে রাখবো। গ্যাস জ্বালিয়ে এখন আমি একটা প্রেশার কুকার বসিয়ে দিলাম। এবারে আমি তরকা ডালটাকে দুটো সিটি মেরে নেব। বেশি সিটি মারবো না, গলে যাবে। নুন হলুদ দিয়ে, পুরো নুন দিয়ে দিলাম যতটা লাগবে, হলুদ দিয়ে এটাকে সিটি মেরে নেব। এদিকে আমি একটা মশলা করে নিচ্ছি। মশলা বলতে রসুন আর এই পরিমাণে আদা, একটা গোটা রসুন আমি এটাকে দানা দানা করে পেস্ট করে নেব গ্রাইন্ডারে। অল্প একটু জল দেব। দেখুন এদিকে আমার তরকা ডালটা সিটি হয়ে গেছে, দুটো সিটি পড়ে গেছে। দেখুন খুব গলিয়ে দিইনি ডালটাকে, হালকা সেদ্ধ করেছি। এই যে যখন রান্না করব তখন হবে আরও কিছু রান্নাতে সেদ্ধ হবে। এতটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, হাফ চামচ চা চামচ সাদা গোটা জিরে দিয়ে দিলাম, দুটো পেঁয়াজ ভালো করে কুচিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এটা বাদামি কালার করে ভেজে নেব। দেখুন এটাকে ভালো করে ভেজে নিব পেঁয়াজটাকে। পেঁয়াজটা আমার প্রায় ভাজা হয়ে এসছে। এবারে আমি এর মধ্যে টমেটো দিয়ে দিলাম, একটা ছোট টমেটো কুচিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। টমেটোটা একটু ভেজে নেব সামান্য। আদা রসুন বাটাটা দিয়ে দিলাম এর মধ্যে, খুব মিহি করে বাটিনি। দেখুন একটু এটাকে ভেজে নিলাম। দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে 5টা কাঁচা লঙ্কা চিড়ে এর মধ্যে দিয়ে দিলাম। যে যেমনি ঝাল খাবেন ওই বুঝে দেবেন। একদম সিম্পলভাবে এবার আমি তরকা ডালটা এর মধ্যে ঢেলে দেব। একদম সিম্পলভাবে তরকা, কিন্তু খেতে খুব টেস্টি। রুটির সঙ্গে পরোটার সঙ্গে খুব ভালো লাগে। আপনারাও বাড়িতে ট্রাই করবেন এভাবে। দেখুন জলটা অনেকটা টেনে নিয়েছে, ডালটাও অনেকটা পুরো কাদা কাদা হচ্ছে। এবারে আমি তরকা মশলা এর মধ্যে দিয়ে দিলাম, চা চামচ 1 চামচ, 2 চামচের মতো কসুরি মেথি এর মধ্যে দিয়ে দিলাম।
এবারে আমি এটা নেড়ে চেড়ে হয়ে এসছে আমার এটা। দেখুন, একবার ট্রাই করবেন আপনারা বাড়িতে, দুর্দান্ত টেস্ট খেতে, সিম্পল রেসিপি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। দেখুন, অবশ্যই আপনার বাড়িতে ট্রাই করবেন। আপনারা যদি আমার চ্যানেলটা নতুন দেখে থাকেন তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধনে পাতা দিয়ে সার্ভ করছি, রুটির সঙ্গে সার্ভ করব। দেখুন।